আপনি আপনার রাস্তা আমি আমার রাস্তা কোরআনের মধ্যে গণতন্ত্রী গণতান্ত্রিক অধিকারের সবচেয়ে তো বড় চর্চা করা হয়েছে আল্লাহ রসুল তিনি জগতের পক্ষে গণতান্ত্রিক অধিকারটাকেই প্রতিষ্ঠিত করেছেন রাজতন্ত্র রসুল প্রতিষ্ঠা করেন এখন স্বাধীন মত প্রকাশের অধিকার এই বাংলার জমিনে সবারই থাকতে হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ আমরা দেখতে পাচ্ছি জানি যে যদি আমার মতে বিরুদ্ধে একটা কথা চলে আসে আমি আর সেটা সহ্য করতে পারি সুস্থভাবে বা সঠিকভাবে তদন্ত হবে কিনা আমরা আশঙ্কা আশঙ্কা প্রকাশ করছি এই কারণে কারণ বিগত যে সমস্ত পাহাড়ে গণহত্যা বা এ ধরনের সাম্প্রদায়িক হামলার ঘটনার তদন্ত হয়েছে কোনোটি রিপোর্ট প্রকাশ পাওয়া মানে পায়নি যার কারণে আমরা এই রিপোর্ট যে প্রকাশ পাবে সেটা আশা করতে পারছি না আমরা চাইব হচ্ছে বর্তমান এই সরকার এইবারের রিপোর্ট এবং বিগত যে সমস্ত তদন্ত কমিশন হয়েছিল বা তদন্ত কমিটি হয়েছিল সে সমস্ত কমিটি রিপোর্টগুলো প্রকাশ করবে আরেকটা জিনিস হচ্ছে যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে আমরা আমাদের এখানে হচ্ছে দুই নম্বরে লেখা আছে সংবিধান এবং বিচার বিভাগ সংবিধান কমিশনের যে যে কমিশন গঠন করা হয়েছে এবং হচ্ছে আমরা আশা করব। যে এই সংবিধান কমিশনে যেন আমাদের জাতিসন্তাদের জানা আমাদের ভিন্ন ভাষা ভিন্ন সংস্কৃতি এবং ভিন্ন কৃষ্টি আছে আমাদেরকে যেন স্বপরিচয়ে হচ্ছে অন্তর্ভুক্ত করা হয় সংবিধান কমিশন নিশ্চয়ই আমাদের এই দাবিগুলো হচ্ছে গুরুত্বের সাথে দেখবে তো দুই মাসে যে আমরা যে বৈষম্য দেখছি এবং হচ্ছে সারা দেশে যেরকমভাবে হচ্ছে একটা পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে পাহাড়ে কিন্তু সেই পরিবর্তন হয়নি আওয়ামী লীগ সরকারের আমলে যে সমস্ত সেনা সেনাবাহিনী সেনা প্রশাসন বলি বা বেসরকারি প্রশাসন বলি তাদেরকে কোনো পরিবর্তন করা হয়নি যার কারণে হচ্ছে আমরা দুই মাস আগে যেভাবে হচ্ছে পাহাড়ের শাসন দেখেছি ঠিক একই কায়দায় হচ্ছে আমাদের পাহাড়ের শাসন শাসনটা চলছে হ্যাঁ প্রশাসনিকভাবে আমরা সহযোগিতা পাচ্ছি না যখন হচ্ছে এই যে উনিশ এবং বিশ তারিখে যে ঘটনা ঘটলো এইটার প্রেক্ষিতে কিন্তু বারবার যখন হচ্ছে প্রশাসন সহযোগিতা চাওয়া হচ্ছিল তখন কিন্তু পাওয়া যায়নি কাজে আমরা মনে করি হচ্ছে পরিবর্তনটা শুধুমাত্র সমতলে নয় পাহাড়েও এই বৈষম্যহীন যে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি এই বৈষম্যহীন বাংলাদেশের যে রূপরেখা সেটাও যেন হচ্ছে পাহাড়ে বাস্তবায়ন করা হয় তো ধন্যবাদ আমি এখানে শেষ করছি এ পর্যায়ে আমি কথা বলার জন্য আহ্বান করছি সুফি সাধক কাজী জাবেদ আহমেদকে কথা বলবেন কাজী জাবেদ আহমেদ

যে বিষয়টির উপরে এখানে কথা বলতে চাই সেই বিষয়টি হচ্ছে যে তিন নম্বর গণতান্ত্রিক অধিকার জানমালের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা কোরআনুল মাজিদে সুরা কাহাফের মধ্যে আছেন কালা হাজা বাইনিকা যখন হজরত খিজির আলহ ইসলাম মুসানবী সাথে একটি ঘটনায় যুক্ত হলেন তখন বললেন যে আমি যাই করব আপনি আমাকে প্রশ্ন করলে আমি আর আপনার সাথে সেখানে চলব রাখবো আপনাকে তখন তিনটি ঘটনার পরে তিনটি প্রশ্ন করেছিলেন তিনি পরে তিনি বললেন যে প্রশ্ন তিনটির উত্তর দিয়ে বললেন যে আপনি আপনার রাস্তা কালা তিনি বলিলেন হাজার এইখানে ফারিগু বাইরেও বাইরই আপনারা রহমানের মধ্যে তোফা আপনি আপনার রাস্তায় আমি আমার রাস্তা কোরআনের মধ্যে গণতন্ত্রী গণতান্ত্রিক অধিকারের সবচেয়ে বড় চর্চা করা হয়েছে আল্লাহ রাসূল তিনি জগতের মধ্যে গণতান্ত্রিক অধিকারটাকে প্রতিষ্ঠিত করেছে রাষ্ট্রতন্ত্র রাসূল প্রতিষ্ঠা করেন না এখন স্বাধীন মত প্রকাশের অধিকার এই বাংলার জমিনে সবারই থাকতে হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা দেখতে পাচ্ছি জানি যে যদি আমার মতের বিরুদ্ধে একটা কথা চলে আসে আমি আর সেটা সহ্য করতে পারি না মানুষ সহ্য করতে পারে না পরমত সহিষ্ণুতা নাই পরমতের কোনো দাম নাই যখনই আমার মতের সাথে মিলবে না তখনই তাকে আঘাত করো এবং আঘাত করা হচ্ছে আপনারা দেখেছেন বিগত উনত্রিশে সেপ্টেম্বর রাত দশটার সময় একদল ওহাবি মতাদর্শী আলে মোলামা তাহারা মিলে তাহাদের সকল বাহিনীকে নিয়ে আমার বাড়িতে একটা জঙ্গি হামলা সন্ত্রাসী হামলা করেছে দীর্ঘ সাড়ে তিন ঘণ্টা এক টানা এবং এইটা ফেসবুক লাইভ ছিল প্রকাশ চ্যানেল থেকে কাজী জাবের আহমেদ ফেস থেকে আপনার সাড়ে তিন ঘণ্টা লাগাতার এখন কি ও যে বলতে পারেন আমরা দিনের দাওয়াত দিতে আসছি তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করছি আপনারা কেন এত পাঁচশো মানুষ আসছেন আমার বাড়িতে একটা বসত বাড়ি সেইখানে বলে যে আমরা দিনের দাওয়াত দিতে আসি আরে আমি তো নিজেই মুসলমান আপনি আমার কি দিনের দাওয়াত দিবেন মুসলমানরা কি দিনের দাওয়াত দেয় দাওয়াত দেয় তো অন্য ধর্মের মানুষের দিনের এখন দিনে যে আছে তার এই দিনের দাওয়াত দিচ্ছে এখন এই দিন কি সাতশো কোটি মানুষ আছে এই সাতশো কোটি দিন আছে এই সাতশো কোটি মানুষের মধ্যে কোটি দিন দিন মানে স্বভাব এই স্বভাবকে আপনার একটি স্বভাবের মধ্যে আনতে হবে এই সাতশো কোটি দিন একটা দিনে আসবে সেই দিনটার নাম হইল দিন ইসলাম দিন মানে স্বভাব ইসলাম মানে আত্মসমর্পণ আত্মসমর্পণের স্বভাব ধারণ করতে হবে আর এই আত্মসমর্পণের স্বভাব পরিপূর্ণ রূপে যার মধ্যে আছেন তিনি হইল মেসেঞ্জার অফ আল্লাহ প্রফেট অফ আল্লাহ তিনি আল্লাহর নবী তিনি আল্লাহর রসুল তিনি আল্লাহর অলি এই নবী এবং রসুলকে অনুসরণ করেই দিনে প্রবেশ করতে হয় এখন আমি নিজেকে বলতেছি দার পর হেজগার এটা আমার দ্বারা কেউ শান্তিতে নাই আমার কর্মের ধারা আমার কথার দ্বারা আমার কোনো কিছুর ধারাই শান্তিতে নাই এখন সমাজে দিনদার অনেক আছি আমরা কিন্তু কৃত্রিম সংকট তৈরি করতেছি সহায় আপনার খাদ্যদ্রব্যে দেখেন খাদ্যদ্রব্যের মূল্য আমাদের নিয়ন্ত্রণের বাহিরে আমার হাতের দ্বারা অন্য নিরাপদ না রাতের বেলায় আমরা যাই হামলা করতে হামলা মামলা হচ্ছে বাংলাদেশে যে আজকে পাঁচই আগস্টের পর থেকেই পর্যন্ত মিনিমাম ষাট থেকে সত্তরটা মাজার ভাঙা হয়েছে দেশের নাগরিক নই ইসলামের মধ্যে তেহাত্তরটা ফেরকা তেহাত্তর ফেরকা তেহাত্তর ধরনের আলেম আছে তেহাত্তর ধরনের ওয়াল দোষীয় হয় তেহাত্তর ফেরকার মধ্যে মিনিমাম তিরিশ চল্লিশ পদের কোরআনের তাফসির আছে এক আল কোরআন আরবি এক আল কোরআনের তেহাত্তর ফেরকার তিরিশ চল্লিশ পদের বড় বড় তাফসির কারক বিভিন্ন ফেরকা অনুযায়ী তাহারা কোরআনে তাফসির করছে এখন যে মনে করেন দর্শের কোরআনে তাফসির পড়ছে সে সিয়া হয়ে গেছে যে ও হাবি দর্শের পড়ছে তিনিও হাবি হয়ে গেছেন যে বাটালুবি পড়ছে সে বাটালুবি হয়ে গেছেন যা হলে শূন্যতল জামাতের পড়ছেন তিনি হলে শূন্যতল জামাত হয়েছেন তিনি কৌমি মতো ধারার কিতাব পড়ছেন তিনি কমি হয়েছেন এখন সাধারণ মানুষ তো জানে না যে এক ইসলামের মধ্যে তেহাত্তর ফেরকা তেহাত্তর ফেরকার মধ্যে এক দল জান্নাতি বাহাত্তর দল জাহান্নাবী তার মধ্যে আবার এই তেহাত্তর ফেরকার তেহাত্তর জন যে বড় বড় লিডার আছেন তাহাদের এক একজনের কোরআনের তাফসির কিতাব তাদের মতো আছে এখন আপনি যখন এটা বুঝতে চাইবেন আপনি দশটা কোরআনের অনুবাদ নেন দশটা তাফসির নেন আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে এক আরবি আয়াতে দশ রকম অর্থ হয় কীভাবে আরবি তো সব এক দশটা কোরআনের মধ্যে আরবি আয় একটা এক কিন্তু অর্থটা দশ রকম কেন হইল ওই যে দশভাবে দশ জনের মত অনুযায়ী এর জন্য দেখা গেছে যে এই মত ধর্মীয় দাঙ্গা ধর্মীয় উগ্রতা আসে কিন্তু রিয়েল যে ইসলাম পিস অফ ইসলাম যেটা শান্তি ধর্ম রসুলের ধর্ম রসুল কোনো দিন কোনো কাফেরের বাড়িতেও আক্রমণ করেন নাই কাফেরদের আমানত রসুল রাখছে আর এখনকার যে যারা নাকি এই রসুলের হাদিস বলেন এই রসুলের তারা মুসলমানের মুরগি চুরি করে যায়। আমার বাড়ির মুরগি চুরি রাতে উনত্রিশে সেপ্টেম্বর মুসলমানের বাড়ি ফ্যান চুরি করে লেগেছে আমার বাড়ির ফ্যান চুরি করে লেগেছে আমার বাড়ির কারেন্টের তার চুরি করে লেগেছে আমার বাড়ির আলু পিয়াজ আদা রসুন হলুদ মরিচ কিচ্ছু রাখে সব আইসে দিন দান এরা আইসে আমার দিনের দাওয়াত দিবে দিনের দাওয়াত দিবারে মুরগি শাক সব চুরি করে লেগেছে তো এই দিনটা আমরা চাই না এই ইসলামও আমরা চাই না আমরা চাই শান্তির ধর্ম ইসলাম যে ইসলামে আমার কাছে আমার পার্শ্ব প্রতিবেশী যদি বৌদ্ধ হয় সে আমার কাছে নিরাপদে থাকবে তার নিরাপত্তা আমি দেব আমার প্রতিবেশী যদি হিন্দু হয় তার নিরাপত্তার দায়িত্ব আমার আমার প্রতিবেশী যদি খ্রিস্টান হয় যেই হোক অন্য ধর্মাবলম্বী তার এবং আমার প্রতি ক শান্তির ধর্ম ইসলাম এটা তো হইতে পারে না ইসলাম আমার এই শান্তিকে নিজের স্বভাবে প্রতিষ্ঠিত করতে পারলে আমি যদি শান্তিতে থাকি আমি অন্যকে শান্তি দিতে পারবো এর মূল ঘাটিটা হচ্ছে অনুষ্ঠানকে কেন্দ্র করে মানুষ মনে করত অনুষ্ঠানটাই ইসলাম আসলে অনুষ্ঠান ধর্ম নয় ইসলাম নয় ইসলামকে পরিচয় করিয়ে দেবার জন্য অনুষ্ঠানে প্রয়োজন হয় কিন্তু ইসলাম অনুষ্ঠানের মধ্যে ইসলামের অনুপরিমাণ সত্য আছে আর রিয়েল ইসলাম যদি কেউ শিখতে চায় তার অবশ্যই দায়ী মেডিটেশন করতে হবে মোরাকাবা করতে হবে কারণ আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আনুষ্ঠানিকতার কোনো অভাব নাই মুখস্থ বিদ্যার কোনো অভাব নাই কিন্তু যেটা প্রাণ নির্যাস সেইটাই নাই সেটা কি মেডিটেশন নেয় দেখেন কোরআন আসছে মেডিটেশনের মাধ্যমে মা মারিয়াম তিনি ঈশারুহুল্লাকে প্রাপ্ত হয়েছেন মেডিটেশনের মাধ্যমে মুসাক আলী মোল্লা তিনি রককে দর্শন করেছেন মেডিটেশনের মাধ্যমে অনুষ্ঠান দিয়ে না তাই মেডিটেশন আমাদের শিক্ষা ব্যবস্থায় আপনারা বাধ্যতামূলক আমি অনুরোধ করবো সরকারের কাছে অনুরোধ রাখবো যেন মেডিটেশন কি একটা সাবজেক্টই রাখা হয় আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে অবশ্যই কারণ মেডিটেশন ছাড়া আমাদের স্বভাবের পরিবর্তন আসবে না আমার দাঁড়িয়ে আছে টুকি আছে লেবাস আছে মাথায় পাঁকড়ি আছে কিন্তু আমি খাইটা দেওয়া মানুষ বাইরে সাপাটি দেওয়া মানুষ কোবাই তাহলে আমার ধর্মের মূল সত্যটা কোথায় আপনি দেখেন কোথায় উগ্রতা কার্যকলাপে উগ্রতা ওনার দ্বারা শান্তি নেয় ওয়াশ করতে শান্তির শান্তি লেগে ওয়াশ করি অশান্তি তৈরি করে থাকে গেছে আগে শান্তি দিয়েছিলাম আমরা ওয়াজের পরেও শান্তি হয়ে গেছে এই জিনিসটা যেন না হয় আমাদেরকে অবশ্যই কি করতে হবে মেডিটেশন করলে স্বভাবের পরিবর্তন আসবে মেজাজ গরম উগ্রতা এটা ঠান্ডা হবে ভেতর ঠান্ডা বাহির ঠান্ডা হবে ভেতর পুরা গরম বাইরে ঠান্ডা পোশাক করলে কি বলবে সাদা পোশাক তো আমি বাহিরে পড়েছি কিন্তু আমার ভেতর সাদা না বাহিরে আমি খুব সাদা ভেতর সাদা না তাই আমি এইখানে যে গণতান্ত্রিক অধিকার সেটা মানুষের মুখ আমরা যদি মত প্রকাশ করতে পারি সৃষ্টি হবে কারণ আলোচনায় সৃষ্টি হয় আলোচনাই সৃষ্টি হবে তো আমরা যদি আলোচনা করতে যাই আতঙ্কিত থাকি যে কি করলে না কি করে এই জিনিসটা থেকে আমরা চাই এবং মাঝার মন্দির এই মাজার এবং মন্দির এবং ভিন্ন মতালম্বী যারা আছেন মতাদর্শে যারা আছেন তাদের উপরে যেন বিন্দুমাত্র হামলা মামলা না হয় এবং তাদের নিরাপত্তা সুরক্ষা যেন সরকার দেয় দেখেন আজকে আমি সাত দিন ধরে সপরিবারে আমার বাড়ি ছাড়া সপরিবারে আমাকে গ্রামে যেতে দেন ওটা আমার বাবার বাড়ি দাদার বাড়ি আমাদের বসত বাড়ি পাঁচতলা ফাউন্ডেশন করে দুইতলা তালা বিল্ডিং আমার কিন্তু আমি থাকতে পারি না এটা কোন আমি কোনো অপরাধ করি নাই আমি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করি নাই চুরি চামারি কোনো কিছু করি নাই শুধু হয়তো আমি আলে সন্ন্যাল জামান সুফি মতাদর্শী আমি সুফি মত প্রকাশ করেছি যে সুফি বাদটা হচ্ছে তাহারা সম্পূর্ণ শান্তি চায় সুফিরা কখনো দাঙ্গা হাঙ্গামা কিংবা আপনাদের এগুলোকে সমর্থন করে না এইটুকু কেউ করা আমি যদি জাহান্নামি হই আমাকে জাহান্নামে দিবা আল্লাহ মোল্লার দেওয়ার কোনো অধিকার নাই মোল্লাকে এই দায়িত্ব আল্লাহ দেয় নাই যে তুমি জাহান নামে পাঠা আমি যদি জান্নাতের কর্ম করি আমাকেও আল্লাহ জান্নাত দেবে মোল্লায় আমাকে জান্নাতে পাঠার অধিকার মোল্লাকে দেওয়া হয় না এখন কি হচ্ছে সমাজে কাফের বলতেছে মুশ্রিক বলতেছে নাস্তিক বলতেছে মোরতাদ বলতেছে এই তুই নাস্তিক এই তুই কাফের তুই এখন তাদেরকে জিজ্ঞেস করে যে আপনি কি আমার হৃদয়ের খবর জানেন যে প্রতিটা মানুষের অন্তরের খবর বলতে পারবে মনের খবর বলতে পারবে সে বলার অধিকার রাখে তুমি কাফের কারণ সে অন্তরের খবর জানে কারণ ইমান এবং কুফুরি দুইটাই অন্তরের বিষয় একটা মুখের ভাষার বিষয় না এবং বাহিরের লেবাসের বিষয় না এই দুটোটাই অন্তরের বিষয় এর জন্য আমার অন্তরে আপনার অন্তরে যে প্রবেশ করতে পারবে সে বলার অধিকার রাখে এর জন্য আল্লাহ বলছেন আল্লাহ আলিমুন বেজা সুদূর নিশ্চয়ই আমি মানুষের অন্তরের খবর রাখি এর জন্য আল্লাহ বললেন তুমি কাফের। কারণ আল্লাহ জানে কি আল্লাহকে স্বীকার করেছে কি রুসুলকে স্বীকার করেছে আবার কে স্বীকার করে না এটাও জানে তাই যে স্বীকার করে না কারে কাফির বলে যে শিকার করেছে তাকে মমিন বলে তাই আজকে সরকার যেন এদিকেও দৃষ্টি রাখে যে কাফের এবং মোমিন বলার অধিকার কোনো ধর্মীয় যাজকের নাই কোনো ধর্মের মৌলবী মুসিদ এই বিষয়টা নাস্তিক বলার কাফের বলার অধিকার তাদের নাই তো কাজেই আমরা নিরাপত্তা এবং নিরাপদভাবে যেন এই রাষ্ট্রে চলতে পারি সেই দিকে সরকারই করবে এবং এই রাষ্ট্রে প্রতিটা মানুষ সার্বজনীনভাবে মত থাকবে মত প্রকাশ করবে কোরআন আল্লাহর বাণী সার্বজনীন কোরআন কিন্তু সার্বজনীন কোরআন মুসলমানের জন্য আসে না কোরআন আনছে হুদাল্লিন মাদ্রাসাও করছে মসজিদও করছে কিন্তু সরকার মেডিটেশন সেন্টার করে নাই আমি অনুরোধ রাখবো সরকার মহোদয় যেন মানুষের জন্য কারণ মেডিটেশন করার আগ্রহী বাংলাদেশ অনেক মানুষ আছে আমি নিজে মেডিটেশন করেছি তা আমার ওই রকম একটা স্থান নেয় নিরাপদ যে মেডিটেশন করা আর মেডিটেশনে বসলে ওইখানে জঙ্গিরা যায় হাজিরা উগ্ররা যায় হাজিরা মেডিটেশনে করে উঠ আশ্চর্যের বিষয় তো মসজিদে যা আরে বাবা আমার যেখানে ভালো লাগে আমি সেখানে যাব তো এই মেডিটেশন সেন্টারটা যেন করা হয় আর যে নারীদেরকে নিয়ে বৈষম্য ইসলাম ধর্ম নারীকে সবচেয়ে উচ্চ মর্যাদা দিয়েছে যত ধর্ম আছে সবচেয়ে উঁচু স্তরে বলা হয়েছে তখন হিজাব আবিষ্কারই হয় নাই কারণ পাঁচশো ছয়শো তিরিশ সালে আল্লাহ রসুল কোরানের ইটা দিয়েছেন ওই সময় কাপড় হিজাব আবিষ্কার করল কি বর্কা আবিষ্কার করল কি হাত মোজা কে আবিষ্কার করল পাইবেন নাই তো এটা তো আধুনিক আবিষ্কার এখন হাত মোজা মোজা একদম হিজাব টিজাব কইরা আল্লাহ রবুল আলম কোরআনে বলছেন তাকুয়ার পর্দা তাকুয়ার যেটা দৃষ্টি এবং মস্তিষ্ক এই দুইটাকে পর্দা দিয়ে থাকে নর এবং নারী দুইজনই পুরুষ এবং মেয়ে তখন এই তাকুয়ার পর্দা আপনি যদি দৃষ্টিতে দিতে পারেন মস্তিষ্কে দিতে পারেন সারা পৃথিবী নিরাপদ আর যদি আপনি তাকুয়ার পর্দা না দিয়া যদি খালি কাপড়ের পর্দা দেন জানাতে আপনি অনিরাপদ ওখানেও সমস্যা হয়ে যাবে কারণ এক রুমের থেকে আরেক রুমের বিকে গেলে বিভাগ গোডায় দিবেন এর জন্য এই জিনিসগুলো আমাদের এই ছাত্র সমাজ যারা আছে তাদের বুঝতে হবে যে পর্দার বিষয়টা পর্দা কখনোই ফিজিক্যাল যে অর্গান কিংবা আমাদের যে বডি এই বডির জন্য না পর্দা এই বডির জন্য পুষা আর পর্দা হচ্ছে আমাদের অন্তরের যে দৃষ্টি সেইখানে তো দুইটাই আমরা শালীনতা বজায় রাখবো আমরা এমন হব না এখন বরকাও তো সুবিধা হইছে ওই যে ইসমাগলা এখন বরকা বিন্দা যায় বুঝাই যায় না যে দেখেছে এমন ভাবে রুমাল মোরা দেখছেন বিডিও ধরা পারি তো কাজেই উন্মুক্ত থাকতে হবে মন বড় করতে হবে হৃদয়কে বড় করতে হবে তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ আমি তো বেশি সময় নেওয়া ফেলাই সেই ক্ষমা প্রার্থনা করে জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেন শান্তি শৃঙ্খলভাবে আমাদের এইখানে বসবাস করতে পারি আমরা এবং আমাকে আমার মতো যারা আক্রান্ত তাদের যেন সুষ্ঠু বিচারটা হয় সরকার মহোদয় যেন আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেয় যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুস্থভাবে এই দেশের আইন অনুযায়ী বিচার করা হয় অতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করা হয় গ্রেফতার না করলে তারা আরো বেরিয়ে যাবে কচু কাটতে কাটতে ডাকাইতে হয় বাংলা একটা কথা আছে যে আমি এখানে রাখলাম ভালো থাকবেন আসসালাম আলাইকুম ধন্যবাদ কাজী জাভেদ আহমেদকে আমি এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি চলচ্চিত্রকার আকরাম খানকে